আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ঘরে বসেই আজকে জানতে পারবেন বাংলাদেশের বাজারে প্রতি টন রড কত টাকা দরে কেনাবেচা হচ্ছে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই প্রতি টন রডের আজকের দাম কেমন যাচ্ছে সেটা জানার জন্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমে পেয়ে যাচ্ছেন প্রাইম স্টিল, যা প্রতি টন রড সাতাশি হাজার নয়শো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন আজকের দিনে। মেট্রো স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা পার মেট্রিক টন রডের আজকের খুচরা বাজার দর। আকিজ ইস্পাত প্রতি টন রডের আজকের বাজার মূল্য নব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, আপনি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জেটেস আর এম স্টিল সাতাশি হাজার নয়শো টাকা করে কেনা বেচা হচ্ছে। Bsrm স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক ton rod. H K G steel উননব্বই হাজার আটশো টাকা করে পার মেট্রিক টন রড কেনা বেচা হচ্ছে আজকের বাজারে। ভিএসএল স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার টাকা। এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সোমা স্টিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক টন রড। রানি স্টিল সাতাশি হাজার ছয়শো পঞ্চাশ টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, ফাইভ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। পিএসপি স্টিল বর্তমানে একানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে। এমএসডব্লিউ স্টিল উননব্বই হাজার আটশো টাকা পার মেট্রিক টন রডের আজকের বাজার মূল্য। আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে বাজারগুলোতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই সাথে পেয়ে যাচ্ছেন জিপি ইস্পাত প্রতি টন রড বিরানব্বই হাজার সাতশো টাকা করে স্থানীয় খুচরা বাজারগুলোতে। জেএসআরএম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য। কিং স্টিল অষ্টাশি হাজার নয়শো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন এক টন রড। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এএসবিআরএম স্টিল প্রতি টন রড উননব্বই হাজার নয়শো টাকা করে কেনা বেচা হচ্ছে খুচরা বাজারগুলোতে। কেএসএমএল স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য সাতাশি হাজার নয়শো টাকা করে। রাহিম স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য থাকছে নব্বই হাজার পাঁচশো টাকা করে। সুপ্রিয় দর্শক, বিএসআই স্টিল এই মুহূর্তে কেনা বেচা হচ্ছে নব্বই হাজার টাকা পার মেট্রিক টন রডের আজকের খুচরা বাজার মূল্য। কেএসআরএম স্টিল বিরানব্বই হাজার আটশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন এক ton rod. Bsrm steel চুরানব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন প্রতি টন রড। Aks স্টিল তিরানব্বই হাজার নয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। বাইজিদ স্টিল একানব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারছেন প্রতি টন রড। হাইটাইস স্টিল বর্তমান নব্বই হাজার টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাইফুল আলম স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড এবং এসসিআরএম স্টিল অষ্টআশি হাজার টাকা দরে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, রডের বাজারে সিএসআরএম স্টিল বিক্রি হচ্ছে উননব্বই হাজার নয়শো টাকা করে এবং সেই সাথে বর্তমান বাজারে গোল্ডেন ইস্পাত বিক্রয় হচ্ছে নব্বই হাজার টাকা পার মেট্রিক টন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।